আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমার চ্যানেলে মাটি দিয়ে পুতুলের জন্য রান্নাবাটি বানানোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু এই মাটির জিনিসগুলো বানানোর জন্য সেই মাটি তৈরির পুরো পদ্ধতিটা আজ তোমাদের সাথে শেয়ার করব। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক।
প্রথমে আমি একটা প্লাস্টিকের গামলায় প্রয়োজন মতো মাটি নিয়েছি, এগুলো এঁটেল মাটি।
এখন মাটিগুলোকে প্রসেসিং করার জন্য গামলায় পরিমাণ মতো পানি নিয়ে মাটির সাথে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। যদি মাটিটা শক্ত থাকে তাহলে 3-4 দিন ভিজিয়ে রাখতে হবে। আর আমি যে মাটিটা নিয়েছি সেটা অনেকটাই নরম, এজন্য আর অপেক্ষা করতে হবে না।
মাটি সংগ্রহের সময় লক্ষ্য রাখতে হবে যেখান থেকে মাটিটা নিব সেখানকার মাটি যেন এঁটেল মাটি হয়। আর এখন তোমাদের মাঝে প্রশ্ন আসতে পারে, এঁটেল মাটি কিভাবে চিনব? এঁটেল মাটি চেনার সবথেকে সহজ উপায় হচ্ছে এঁটেল মাটি অনেক আঠালো হয়, সহজে ঝুরঝুরা হয় না, পানিতে ভেজানোর পর অনেকক্ষণ থাকে, সহজে গলে না, আর মাটিটা অনেক শক্ত হয়।
ভালোভাবে হাত দিয়ে মাটিগুলো মথে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত মাটির ভিতর বড় বড় দানা না থাকে। এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। মাটিগুলো পরিষ্কার করার জন্য প্রথমবার ছাঁকার পর অনেকগুলো ময়লা বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। আর একটু পরিষ্কার করার জন্য আর একবার ছেঁকে নেব। আমি দুইবার ছেঁকে নিয়েছি। দুইবার ছাঁকার পর মাটিগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে।
মাটিটা আমাদের সবজির জমি থেকে সংগ্রহ করেছি, তবে 2 ফুট মাটির ওপর থেকে সরিয়ে নিচের মাটিগুলো নিয়েছি, কারণ উপরের মাটিতে গাছের পাতা বিভিন্ন ময়লা মিশিয়ে দোআঁশ মাটি হয় আর নিচের মাটিগুলো সেফ থাকে। যেহেতু নিচের মাটি সেফ থাকে তাই নিচের মাটিগুলোই সংগ্রহ করা উত্তম। প্রত্যেকবার কিন্তু আমি এভাবে মাটি তৈরি করে নেই খেলনা বানানোর জন্য। তবে মাটি তৈরি করা বলতে বোঝায় মাটির ভিতর যে ময়লাগুলো থাকে এগুলো পরিষ্কার করা।
দেখতেই পাচ্ছ মাটিগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর মাটিগুলো ভালোভাবে পরিষ্কার করার পর আমি একদিন রেখে দিয়েছিলাম উপরে স্তরে পানি জমার জন্য। তবে সকালবেলা এসে দেখি যে কোনো পানি জমেনি, কারণ মাটির সাথে যে পরিমাণ পানি আমি মিশিয়েছিলাম এগুলো একদম পারফেক্ট ছিল। এর থেকে যদি বেশি মিশাতে যাই তাহলে 2-3 দিন রেখে দিতে হবে, উপরে পানি একটু একটু করে জমবে আর ফেলে দিয়ে মাটির ঘনত্বটা ঠিক রাখতে হবে।
মাটিগুলো রোদে দেওয়ার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি রোদে দিব। আমি একটা ওড়নার উপর দিয়েছি, তবে মাটির ঘনত্বটা আমি যেরকম রেখেছি ওরকমই রাখতে হবে, ওর থেকে বেশি পাতলা করা যাবে না। আর রোদে মাটিটা শুকানোর পর লক্ষ্য রাখতে হবে মাটিটা যেন বেশি নরম কিংবা বেশি শক্ত না হয়।
শুধু একটা পাতলা ওড়নার উপর দেওয়ার কারণে মাটিগুলো শুকাতে কিন্তু অনেকটা টাইম লেগে গেছে, প্রায় একদিনের মতো। তো পাতলা ওড়নার নিচে চটের বস্তা বা ভারী কিছু দিলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যেত। ছাদে দেওয়ার কারণে কিন্তু আমার এমনটি হয়েছে। তবে মাটিতে দিলে একটা শুধু পাতলা কাপড় বিছিয়ে তার উপর দিলেই ভালোভাবে শুকিয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। মাটিগুলো সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। এখন আমি ওড়না থেকে ছাড়িয়ে নিচ্ছি হাত দিয়ে। মাটিগুলো কত সুন্দরভাবে উঠতেছে, ওড়না থেকে একটু লেগে যাচ্ছে না। তো এগুলো আমি এখন একটা পলি ব্যাগে করে সংরক্ষণ করব।
পলি ব্যাগের ভিতর মাটিটা রেখে মুখটা ভালোভাবে বন্ধ করে দিব, তাহলে কিন্তু মাটিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, শুকিয়ে যাবে না। এভাবেই কিন্তু আমি মাটি সংরক্ষণ করি। কয়েকজন আপু আমাকে কমেন্টে বলেছিল যে মাটির খেলনা নিতে চায়। তোমরা যদি মাটির খেলনা নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। মাটি দিয়ে এই গহনাগুলো আমি বানিয়েছি, তোমরা যদি চাও নিজের জন্য এরকম সুন্দর সুন্দর গহনা বানাতে পারো মাটি দিয়ে। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।